লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানার আওতাধীন কফিল উদ্দিন ডিগ্রি কলেজ ছাত্রলীগ নেতা এম সজীবকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে রামগঞ্জ পৌর ছাত্রলীগ। বুধবার সকালে রামগঞ্জ পৌর ছাত্রলীগের সভাপতি রাকিবুল হাসান শান্তর সভাপতিত্বে রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসার সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় রামগঞ্জ পৌর ছাত্রলীগের সভাপতি রাকিবুল হাসান শান্ত ছাত্রলীগ নেতা এম সজীব হত্যার খুনিদের অনতিবিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান এবং সজীবের বিদায়ী আত্মার মাগফেরাত কামনা করে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। পারভেজ হোসাইন, আমার টিভি।